নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার চব্বিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের একটি স্কুলের প্রশ্নপত্রের এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের উত্তরগুলো করা আছে। তোমাদের সামনে আমি পুরো প্রশ্নপত্রটি তুলে ধরছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আমি প্রশ্নপত্র দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো।